আসসালামু আলাইকুম। চুলায় তৈরি জন্মদিনের কেক। সত্যি এভাবে চুলায় যদি জন্মদিনের কেক তৈরি করা যায়, তাহলে কিন্তু আর বাজারের অস্বাস্থ্যকর কেক কিনে আমাদের জন্মদিন পালন করতে হবে না। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা হাফ কাপেরও একটু কম হুইপ ক্রিম নিয়েছি এবং তার সঙ্গে 2 চামচ গুঁড়া দুধ মিক্সড করে নিয়ে বিটার মেশিন দিয়ে সুন্দর একটা ক্রিম তৈরি করে নিচ্ছি। এভাবে প্রথমে লো স্পিডে 2 মিনিটের মতো ক্রিমটাকে বিট করে নিয়ে তারপর হাই স্পিডে একদম 3 থেকে 4 মিনিট বিট করে নিলে দেখবেন আমাদের একটা পারফেক্ট ক্রিম তৈরি হয়ে যাবে, যেটাতে কেক ডেকোরেশন সমস্ত কিছু করা সম্ভব। এইভাবে দেখুন আমি ওপর করে দেখিয়ে দিলাম আমার ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। আমি মূলত 4 পাউন্ডের একটি অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করে নিচ্ছিলাম, রোল কেক। বেটার বেঁচে যাওয়ার কারণে হাফ পাউন্ডের কম একটি ছোট্ট কেক চুলায় তৈরি করে নেব, যেটা স্পেশালি আমার ছোট্ট ছেলের জন্য। এই যে দেখুন চুলাতে বসে আমি 20 মিনিট পরেই শাসলিক কাঠি দিয়ে চেক করে নিলাম আমার কেকটা একদম পারফেক্ট হয়েছে। আমি নামিয়ে নিলাম। দেখেন বেন্টু বেন্টু কেক, আমি এই কেকটার নাম দিয়েছি বেন্টু কেক, ছোট্ট কেক তো এই জন্য। দেখুন ছোট্ট, এতটাই ছোট্ট কেক আর এতটাই স্পঞ্জি যে আমার ডেকোরেশন করতেও অনেকটা প্যারা হয়েছে। ছোট কেকগুলো কিন্তু ডেকোরেশন করতে অনেক প্যারা হয়। আমি সুগার সিরাপ দিয়ে প্রত্যেকটা লেয়ার কোটিং করে নিলাম। সুন্দরভাবে কোট করে নেওয়ার পরে আমি দেখুন কেকের বোর্ড ব্যবহার করি নাই, যে ছোট্ট একটা কেক, কেকের বোর্ড ব্যবহার করব না। আর এটা তো বাসায় আমার ছেলের জন্য বানাচ্ছি, তাই কেকের বোর্ড ব্যবহার করিনি বিধায় আমাকে অনেকটাই অস্বস্তিতে পড়তে হয়েছিল কেকটা ডেকোরেশন করার সময়। যাই হোক, কোনো রকম ভাবে ক্রাম কোটিং করে নিলাম এবং আমি ফাইনাল ডেকোরেশনের জন্য কেকটাকে রেডি করলাম। এভাবে যদি বাসায় বাচ্চাদেরকে কেক বানিয়ে দেন স্বাস্থ্যসম্মতভাবে, তাহলে দেখবেন বাচ্চারা অনেক আনন্দ পাবে এবং মজা করে খাবে। যাই হোক, আমি ফাইনাল কোটিংটা দিয়ে দিচ্ছি, ফিনিশিং টাচটা করে নিচ্ছি। ছোট্ট কেক ফিনিশিং করতে সত্যি অনেক প্যারা, আমি এই জন্য ছোট্ট ছোট কেকগুলো করতে চাই না। যত বড় কেক তত মজা কেক বানানোর।
আমাকে বড় বড় কেকের অর্ডার দিলে আমি খুব খুশি হই এই জন্য। এটা একদম মিনি ছোট্ট কেক বানাচ্ছি। দেখুন, ছোট্ট কেকটাই কিন্তু ডেকোরেশনের পরে অনেক বড় হবে, দেখতে বড় লাগবে। আমি তারপরেও অনেক কষ্ট করে এটার ফিনিশিং একটা টাচ দিলাম। এইবার এই যে ফুল তৈরি করব। দেখুন, আমি প্রথমে একটা ডিজাইন দিয়ে সাইডটা বর্ডার করতে চাইলাম, কিন্তু দেখি কেকটাই পুরোটাই ঢেকে যাচ্ছে, এজন্য ডিজাইনটা একটু চেঞ্জ করলাম। এই যে দেখুন, ছোট্ট কেক ছোট্ট ডিজাইন, কিন্তু নিচে বর্ডারের ডিজাইন দিতে গিয়ে দেখি আমার ক্রিম শেষ হয়ে গেছে। ওই যে আমি যে অল্প ক্রিম নিয়েছি সেটা দিয়ে কেকের লেয়ার এবং ফিনিশিং আসতেছিল না, আর একটু বেশি ক্রিম নেওয়া লাগতো। যাই হোক, পরিশেষে আমার ছেলে অনেক খুশি হয়েছে। আমি যদিও জানি কেকটার ফিনিশিং লুক অতটা ভালো আসে নাই, কিন্তু খেতে কিন্তু দারুণ ইয়ামি ছিল। আমি উপরে একটু সুগার বল দিয়েছি। দেখুন আমার ছেলে কতটা আনন্দ নিয়ে কেকটা কাটতেছে এবং কেকটা খেতে দারুণ হয়েছিল, বিশ্বাস করুন। অসাধারণ।